সন্ত্রাসীদের জনপদ হিসাবে পরিচিত চট্টগ্রাম রাঙ্গুনিয়া উপজেলার দক্ষিণ রাঙ্গুনিয়ার সরফভাটা ইউনিয়ন গত এক বছরে তিনটার উপরে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এবার লেবু পাহারা দিতে গিয়ে সন্ত্রাসীদের গুলিতে খুন হয়েছেন পাহাড়ি এক যুবক। এতে গুলিবিদ্ধ হয়েছেন আরো তিনজন। বৃহস্পতিবার দশ এপ্রিল ভোর রাতে দক্ষিণ রাঙ্গুনিয়া সরফভাটা ইউনিয়নের সীমান্তবর্তী বোয়ালখালীর দৈর্ঘ্যাখালের লেমো এলাকায় এই ঘটনা ঘটে। নিহতের নাম আওয়াইমং মার্মা। তিনি উপজেলার সরফভাটা ইউনিয়নের বরখোলাপাড়া এলাকার অংশিপ্র মার্মার ছেলে। আহতরা হলেন একই এলাকার মনসাজাই মার্মার ছেলে মংরে মার্মা, চাইফু মার্মার ছেলে হ্লাসাইতুই মার্মা এবং সাউসিং মার্মার ছেলে ওসাইমং মার্মা। আহতদের মধ্যে মনসাইজাই মার্মার বুকে গুলি লাগায় আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন। বাকি দুজনের একজনের পেটে ও অন্যজনের হাতে গুলি লাগে। তারা তিনজনই বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয়রা জানান, নিহত ও আহতরা হলেন পেশায় লেবু চাষি। প্রতিদিন লেবু বাগান পরিচর্যা, লেবু তোলা ও বিক্রি করে সংসার চালায়। সম্প্রতি লেবু চুরির ঘটনা ঘটে চলেছে, তাই প্রায় রাতে তারা বাগান পাহারা দিতে সেখানে রাত্রি যাপন করেন। বুধবার রাতেও তারা চারজন লেবু বাগান পাহারা দিতে গেলে ভোর রাতে একদল সন্ত্রাসী তাদের উপর হামলা করে। সন্ত্রাসীরা অতর্কিত গুলি চালালে ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয় এবং আহত হয় আরো তিনজন ব্যক্তি। জানা যায়, সম্প্রতি প্রকাশ্যে এক লেবু ব্যবসায়ীর হাত কেটে বিচ্ছিন্ন করেছিল সন্ত্রাসীরা। এছাড়া রাতের আঁধারে হামলা চালিয়ে পৃথক স্থানে কয়েকজনকে কুপিয়ে জখম করার ঘটনাও ঘটে।
সর্বশেষ মীরের খিল বাজারে প্রকাশ্যে দিন দুপুরে নুরুল ইসলাম তালুকদার নামের এক আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে হত্যা করেছিল সন্ত্রাসীরা। খুনের ঘটনায় জানতে চাইলে দক্ষিণ রাঙ্গুনিয়া থানার উপপরিদর্শক মোহাম্মদ শাহিন বলেন, স্থানীয় সূত্রে খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়েছি। এই ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আছে, এখনো ফ্রিজে আছে, কারণ এখন নিলে তো আর ইয়া পোস্টমর্টম হবে না, কালকে গেলে হবে আর কি। তাই অযথা পাঠায় নাই, ফ্রিজের মধ্যে রেখে দিছি অ্যাম্বুলেন্সের ভিতরে, কালকে সকালে নিয়ে যাবে।
Bangla বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।